অসময়ে ইটের দাম অনেক বেশি। তো সকালবেলায় বাইরে বেরিয়েই দেখছি মা কিছু সবজি কিনে নিয়ে এলো আর অনু থালা নিয়ে রান্নাঘরে গেল। এদিকে আমি এখানে বসে মা কি কি সবজি কিনেছে সেগুলো দেখতে লাগলাম। তারপরে অনু থালায় কিছুটা ছাতু এবং একটা কলা দিয়ে আমাকে বলল ঠাকুমাকে দিয়ে আসতে। আমি এখন ঠাকুমাকে সেই কলা আর ছাতু দিতে এলাম। এদিকে বাবা কিছু কঞ্চি কেটে রাখছে, কারণ বাড়ির সামনের বেড়াটা ভেঙে গেছে। আর আমি এই কঞ্চিগুলো এখন বাড়ি নিয়ে এলাম। এইখানে কঞ্চিগুলো রেখে দিলাম, কারণ এগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করা হবে। তারপরে পাড়ার কয়েকজন আমাকে ফোন করে ডাকলো একটু বিশেষ দরকারের জন্য। আমি তাদের সাথে এখন টোটোয় চেপে ইট কেনার জন্য একটা ইট ভাটায় যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই 1 নম্বর ইটগুলো কেনার জন্য অর্ডার দেয়া হলো। বিকেলবেলায় মা আর বাবা বাজারের জন্য জঙ্গিপুর যাচ্ছে।